কোনো রকম ভনিতা না করে শুরু করছি আজকের বিশেষ আলোচনা, কেন পরীক্ষা দেরিতে। তার সঙ্গে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি প্রথম সেমিস্টার পরীক্ষা সম্পর্কে, তার সঙ্গে অবশ্যই তোমাদের সঙ্গে আলোচনা করব তৃতীয় সেমিস্টার পরীক্ষা কবে হচ্ছে, এবং তার সঙ্গে আরও যে একটি বিষয়টা রয়েছে, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট। হ্যাঁ, দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট কবে পাবলিশ করছে বর্ধমান বিশ্ববিদ্যালয়, এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি। তার আগে তোমাদেরকে জানিয়ে দেওয়া দরকার যে আমি আজকে গেছিলাম তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় the university কন্ট্রোলারের কাছে। হ্যাঁ, কন্ট্রোলারের অফিসে আমি গেছিলাম আজকে। সেই অফিসে যাওয়ার পরিপ্রেক্ষিতে যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথাটা তোমাদের সামনে তুলে ধরা প্রয়োজন। তারপর তিনটি গুরুত্বপূর্ণ বিষয় যে রয়েছে সেই বিষয়টা তোমাদের সামনে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দিচ্ছি। তোমরা অনেকেই মনে করতে পারো যে স্যার কেন পরীক্ষা দেরিতে, এই কথাটা অনেকেরই মনের ভেতর রয়েছে। সেই প্রশ্নের উত্তরে তোমাদের বলে দিই, যখন আমি ইউনিভার্সিটির যে কন্ট্রোলার রয়েছে সেই কন্ট্রোলারের অফিসে যাই, সেই কন্ট্রোলারের তত্ত্বাবধানে যিনি ছিলেন তার যে আধিকারিক ছিল সেই আধিকারিকের সঙ্গে আমার 10 মিনিটের দীর্ঘ আলাপ আলোচনা কথাবার্তা হয়। জানাই আমি কোথা থেকে এসেছি, তাকে জানাই যে আমার আসার যে পরিপ্রেক্ষিতে যে মূল কারণটা কি, সেই কারণটা সম্পর্কে জানাই। তোমাদের মনের ভেতরে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসা থেকেই আমার ইউনিভার্সিটিতে যাওয়া। তিনি আমাকে বিস্তারিতভাবে জানালেন যে প্রথম সেমিস্টার এক্সাম কবে হচ্ছে, তার সঙ্গে তৃতীয় সেমিস্টার এক্সাম হওয়ার সম্ভাব্য তারিখটা কত রয়েছে এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট, সেই রেজাল্টের কি খবর রয়েছে। তোমাদের বলে দিই, আমি আজকে প্রথমবার জানতে পারলাম যেভাবে আমরা চিন্তিত রয়েছি সেইভাবে তারাও এই সকল স্টুডেন্টদের মেনটেন করতে গিয়ে কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছেন। আমার সঙ্গে তাদের দীর্ঘ যে আলোচনা হয় সেই আলোচনা পরিপ্রেক্ষিতে আমি জানতে পারি তাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যা রয়েছে, যেই সমস্যা কথাটা আজকে তোমাদের চ্যানেলে আমি তুলে ধরতে পারছি না। ব্যক্তিগত এই সমস্যার কথা তিনি আমার সামনে তুলে ধরেন এবং সেই সমস্যার পরিপ্রেক্ষিতে আমি বুঝতে পারি তাদের যে ইউনিভার্সিটির মাধ্যমে যে এক্সাম নেওয়ার যে প্রসেস, সেক্ষেত্রে যে দেরি হচ্ছে সেটাকে আমি যেভাবে স্বীকার করে নিয়েছি তোমরা সেভাবে স্বীকার করে নাও, শুধু স্বীকার করে নাও, কারণটাকে তোমাদের সামনে আমি তুলে ধরতে পারছি না। তো তোমাদেরকে এবার আমি যে কথাটা বলে দিতে চাই, হ্যাঁ, অতিথি আপ্যায়নের মতো তিনি আমাকে তার অফিসে 10 মিনিট ধরে বসিয়ে রাখলেন। 10 মিনিট ধরে তার সঙ্গে আলাপ আলোচনা হলো। সেই আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে তিনি জানালেন প্রথম সেমিস্টার এক্সাম এত দেরি হওয়ার কারণ কি। তোমাদের ছোটবেলায় একটা কথা বলে দিই, তোমরা জানো যে প্রথম সেমিস্টার রেজাল্ট এই সবে মাত্র পাবলিশ হয়েছে। প্রথম সেমিস্টার রেজাল্টের জন্য কিন্তু তারা সম্পূর্ণভাবে দাঁড়িয়েছিল, কারণ ইউনিভার্সিটির যে তত্ত্বাবধানে যারা এক একটা ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্ট অতিক্রম করে তবে কিন্তু কন্ট্রোলারের কাছে সকল কিছু তথ্য জমা পড়ে। তো এক্সামের যে রেজাল্ট পাবলিশ হতে দেরি হয়েছিল, অর্থাৎ সব কিছু কাজ মিটে যাওয়ার পরেও তোমাদের রেজাল্ট কিন্তু প্রিন্ট হতে অনেক দেরি হচ্ছিল, বা বলতে হয় যে সম্পূর্ণ তথ্য ইউনিভার্সিটির কন্ট্রোলারের কাছে আসতে দেরি হচ্ছিল।
তাই কিন্তু তোমাদের প্রথম সেমিস্টার রেজাল্ট দেরিতে প্রকাশিত হলো। আর প্রথম সেমিস্টার রেজাল্ট যেহেতু দেরিতে প্রকাশিত হয়েছে, স্বাভাবিকভাবেই কিন্তু এর পরবর্তীকালে যে প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে সেই এক্সামটা পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ দেরিতে হচ্ছে তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম। আমাকে জানিয়ে দিয়েছেন যে প্রথম সেমিস্টার এক্সামের যে ডেট, হ্যাঁ, প্রথম সেমিস্টার এক্সাম কবে হচ্ছে সে বিষয়ে যিনি আধিকারিক ছিলেন তিনি আমাকে জানিয়ে দিয়েছেন। তিনি আমাকে বলেছেন যে প্রথম সেমিস্টার এক্সাম এই মুহূর্তে নেওয়া কিন্তু হচ্ছে না, অর্থাৎ প্রথম সেমিস্টার এক্সাম আরও একটু পেছিয়ে যাচ্ছে। হ্যাঁ, বেশি দূরে পেছোচ্ছে না, তার জন্য বসে থেকো না যে পড়াশোনা বন্ধ করে দিয়ে বসে যায়, কারণ প্রথম সেমিস্টার এক্সাম তোমাদের এপ্রিল মাসের ফার্স্ট উইকেই হচ্ছে। হ্যাঁ, এপ্রিল মাসের ফার্স্ট উইকে কবে হবে নির্দিষ্ট দিনটা তোমাদেরকে বলে দিচ্ছি না, কারণ তিনি আমাকে বলেছেন যে তাদের যে একটা বোর্ড মিটিং হয় সেই বোর্ড মিটিংয়ের পরে কিন্তু ঠিক হবে কত তারিখে এক্সামটা তারা নিচ্ছেন। বোর্ড মিটিংয়ের পরিপ্রেক্ষিতে আমি যদি হাতে সময় পাই আমি কিন্তু যাব, যে সেখানে আমি কিন্তু জিজ্ঞাসা করে নেবো কত তারিখে অ্যাকচুয়াল এক্সামের ডেটটা আছে। তো তোমাদের বলে দিই, এপ্রিল মাসের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে। ফাইনালি তোমরা এটাকে ধরে রাখবে, কারণ অনেক পরিশ্রম করে এই রমজান মাসে অনেক পরিশ্রম করে না খেয়ে দিয়ে আমি বর্ধমান গেছি, ইউনিভার্সিটি কন্ট্রোলারের অফিসে গেছি, সেখানে গিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলেছি, তারপরে এসেছি অফলাইন দুটো ব্যাচ পড়িয়ে এখন তোমাদের সামনে বাকি কথাগুলো তুলে ধরছি। কথাটা বুঝতে পারছো? অনেক পরিশ্রম করতে হয় তোমাদের জন্য। তো চলো, এরপর দ্বিতীয় যে কথাটা ছিল যে তৃতীয় সেমিস্টার এক্সাম কবে হচ্ছে, তারপর আরও কিছু কথা রয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম যখন প্রথম সেমিস্টার এক্সাম শেষ হবে, বলা তো হলো এপ্রিল মাসে ফার্স্ট উইকে কিন্তু প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে। ফার্স্ট সেমিস্টার এক্সাম শেষ হয়ে যাওয়ার পরবর্তীকালে তোমাদেরকে 10 থেকে 15 দিন সময় দেওয়া হবে, অর্থাৎ প্রথম সেমিস্টার এক্সাম শেষ হওয়ার 10 থেকে 15 দিন পর্যন্ত এক্সামের জন্য যাকে বলা হয় সম্পূর্ণ প্রসেস নিতে হবে, সব কিছু ঠিক করতে হবে, তারপরে কিন্তু তোমাদের তৃতীয় সেমিস্টার এক্সাম হচ্ছে। ধরে নিতে পারো এপ্রিল মাসে লাস্ট উইকে তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম হচ্ছে। সঠিক ডেটটা তিনি পরে বলবেন, তখন আমি তোমাদের চ্যানেলে সেই ডেটটা বলে দেবো। কিন্তু মনে রাখবে তোমাদের থার্ড সেমিস্টার এক্সাম তোমাদের এপ্রিল মাসের লাস্ট উইকে হচ্ছে। এরপরেও অনেকের মনের ভেতরে প্রশ্ন আছে যে স্যার সেকেন্ড সেমিস্টার এক্সাম যে আমি দিলাম, সেকেন্ড সেমিস্টার রেজাল্ট এখনও পাইনি, তো স্যার আপনি একটু বলুন না যে সেকেন্ড সেমিস্টার রেজাল্ট কবে দেবে, কারণ সেকেন্ড সেমিস্টার রেজাল্টের পরবর্তীকালে অনেক স্টুডেন্ট তাকিয়ে রয়েছে তাদের স্কলারশিপের জন্য। স্কলারশিপ পেতে গেলে প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার দুটো রেজাল্ট প্রয়োজন, সেটা আমি তাদেরকে জানালাম। তিনি বললেন আমাদের এই প্রসেসটা সম্পূর্ণ চলছে, হয়তো দেরি হচ্ছে, কিছু করার নেই গো, কারণ বিভিন্ন রকম বাধা, বিভিন্ন রকম প্রতিবন্ধকতা তাদেরও মধ্যে রয়েছে, তাই তারা দ্বিতীয় সেমিস্টারের যে রেজাল্ট সেই রেজাল্টটা প্রকাশ করতে পারেনি গো, বা দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট প্রকাশ করতে দেরি হচ্ছে। তো আমাকে জানালেন এই প্রসেসটা চলছে, অর্থাৎ রেজাল্ট যে তৈরি করার যে প্রসেস, সেই প্রসেসটা চলছে। তো তিনি আমাকে যখন আমি তাকে বলি যে এই রেজাল্ট না পেলে তারা স্কলারশিপের জন্য কিছু করতে পারছে না, তো জানালেন তিনি যে দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট পাবলিশ করে দেওয়া পরবর্তীকালে যে সফট কপি থাকবে সেই সফট কপির মাধ্যমে যদি কোনো স্টুডেন্ট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে চায় তাহলে সেটা করতে পারবে, যদি তার জন্য সময় থাকে তাহলে কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে এবং স্কলারশিপ যে পাওয়ার ব্যাপারটা রয়েছে তারা কিন্তু সেই সফট কপি দিয়ে কমপ্লিট করে ফেলতে পারবে তাদের কাজ। এই যে কথাটা, আমি গেলাম ইউনিভার্সিটি গেলাম, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এলাম, প্রথম সেমিস্টার এক্সামের কথা বললাম, তৃতীয় সেমিস্টার এক্সামের কথা বললাম এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট কবে পাবলিশ হচ্ছে সে কথা তুলে ধরলাম। নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পরিশ্রম করে এই কাজগুলোকে সম্পূর্ণ করতে হয়। তাই মনে করব আজকে যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমার বন্ধুরা যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি করে শেয়ার করো, তাদেরকেও জানতে সাহায্য করো যে তাদের প্রথম সেমিস্টার এক্সাম, তৃতীয় সেমিস্টার এক্সাম এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট কবে পাবলিশ হচ্ছে। অনেকেই তো বাড়িতে বসে একটা আন্দাজে কথা বলে দেয় যে তোমাদের এক্সাম কবে হচ্ছে, রেজাল্ট কবে পাবলিশ হবে, কিন্তু আমি তোমাদের জন্য সরাসরি ইউনিভার্সিটিকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। তার জন্য অবশ্যই একটি লাইক আশা করতে পারি, একটি লাইক এবং তোমার বন্ধুদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এখনকার জন্য টাটা।